মানব সভ্যতার সূচনা থেকে মানুষ তার ভবিষ্যৎ জানতে চেয়েছে। আকাশের নক্ষত্রের দিকে তাকিয়ে খুঁজেছে জীবনের পথনির্দেশ। এভাবেই জন্ম নিয়েছে জ্যোতিষশাস্ত্র, যা আজও কোটি মানুষের বিশ্বাস ও আগ্রহের জায়গা। তবে প্রশ্ন হলো, 12টি রাশির মধ্যে সবচেয়ে ক্ষমতাশালী কোন চারটি রাশি? তাদের কি এমন গুণ রয়েছে? উত্তর লুকিয়ে রয়েছে চারটি উপাদানে: পৃথিবী, আগুন, জল ও বায়ুতে। এই চার উপাদানই নির্ধারণ করে চারটি রাশির শক্তি, ব্যক্তিত্ব ও ক্ষমতার প্রকৃতি। চলুন আবিষ্কার করি জ্যোতিষশাস্ত্রের সবচেয়ে শক্তিশালী চার রাশিকে, যাদের শক্তি প্রকৃতির মতোই গভীর, বিস্ময়কর এবং অনন্য। ১. মকর রাশি, পৃথিবীর শক্তি। পৃথিবী মানে স্থিরতা, ধৈর্য, দায়িত্ববোধ, আর ঠিক এই কারণেই মকর রাশি শক্তিশালী। মকর রাশির মানুষেরা জন্মগতভাবেই বাস্তববাদী। যে কোনো সিদ্ধান্ত তারা নেয় অত্যন্ত বিবেচনা করে। তাদের চিন্তাশক্তি তীক্ষ্ণ, বিশ্লেষণ ক্ষমতা অসাধারণ আর ধৈর্য অসীম। তাদের একটা বিশেষ গুণ হলো, অন্যরা যেখানে হাল ছেড়ে দেয় সেখানে মকররা শুরু করে লড়াই। পেশা, পরিবার, সম্পর্ক, যে ক্ষেত্রেই হোক তারা তাদের লক্ষ্য থেকে কখনোই পিছিয়ে আসে না। মকর একজন জন্মগত নেতা, নীরব কিন্তু বিধ্বংসী শক্তির অধিকারী। মকর রাশির শক্তি: দৃঢ় সংকল্প, কঠোর পরিশ্রম, বাস্তববাদী চিন্তা, নেতৃত্ব ও প্রগতিশীল পরিকল্পনা। ২. মেষ রাশি, আগুনের প্রতীক। আগুন মানেই শক্তি, উদ্যম, সাহস। মেষ রাশির শক্তিও তেমন। মেষ রাশির মানুষেরা সবসময় এগিয়ে যেতে চায়, তারা নিজের উপর বিশ্বাস করে। এটাই তাদের মূল শক্তি। নিজের কাজ নিজেই করবে, নিজের পথ নিজেই তৈরি করবে, এটাই তাদের স্বভাব। এই রাশির জাতকেরা কখনো ভয় পায় না, কখনো পিছিয়ে যায় না। তাদের এনার্জি এতটাই বেশি যে তারা যেখানেই যায় পরিবেশ প্রাণবন্ত হয়ে ওঠে। মেষ রাশির শক্তি হলো তাদের অগ্রাসী আত্মবিশ্বাস। চ্যালেঞ্জ এদের কাছে খেলা, চ্যালেঞ্জ এদের কাছে খেলা, আর সাফল্য এদের সঙ্গী। মেষ রাশির শক্তি অফুরন্ত। মেষ রাশির শক্তি অফুরন্ত এনার্জি, সাহস ও বীরত্ব, স্বাধীনচেতা মনোভাব, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, নেতৃত্বের গুণ।
৩. বৃশ্চিক রাশি, জলের রহস্যময় শক্তি। জলের বৈশিষ্ট্য নরম, গভীর, প্রবাহমান, কিন্তু ভয়ঙ্কর হতে পারে। বৃশ্চিক রাশি হল আবেগের সমুদ্র। এরা যার উপর বিশ্বাস করে তার প্রতি অবিশ্বাস্যভাবে অনুগত। তাদের অন্তর্দৃষ্টি এতটাই তীক্ষ্ণ যে অনেক সময় তারা মানুষের মন পড়তে পারে। বৃশ্চিক রাশি রহস্যময়, তারা নিজের অনুভূতি নিজেদের ভিতরেই লুকিয়ে রাখে। তাদের শক্তি হলো আবেগ নিয়ন্ত্রণ ও গভীর চিন্তা শক্তি। বৃশ্চিক রাশির শক্তি গভীর আবেগ, অন্তর্দৃষ্টি, রহস্যময় ব্যক্তিত্ব, বিশ্বাসযোগ্যতা, প্রতিশোধ পরায়ণ, দৃঢ়তা, যা শক্তির একটি রূপ। ৪. কুম্ভ রাশি, বায়ুর শক্তি। বাতাস মানেই স্বাধীনতা, গতি, বুদ্ধিমত্তা ও চিন্তার বিস্তার। কুম্ভ রাশির শক্তি এখান থেকেই আসে। কুম্ভ রাশির মানুষেরা সাধারণের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান। তারা না শুধু সমস্যার সমাধান, বরং সমস্যার আগেই তার সমাধান কেমন হবে তা কল্পনা করতে পারে। তাদের আবেগ গভীর হলেও তারা তা প্রকাশ করে না। এরা স্বাধীনচেতা, উদ্ভাবনী এবং নিজের চিন্তাকে সর্বদাই মুক্ত রাখতে চায়। কুম্ভ রাশির শক্তি অসাধারণ বুদ্ধিমত্তা, উদ্ভাবনী ক্ষমতা, আবেগ নিয়ন্ত্রণ, স্বাধীনচেতা মনোভাব, সমস্যা সমাধানে দক্ষতা। এবার পরিশেষে একটি কথা বলবো, রাশি যেটাই হোক প্রত্যেকের মধ্যেই রয়েছে নিজের মতো শক্তি। শুধু তাকে চিনে কাজে লাগাতে পারলেই মানুষ হয়ে ওঠে সত্যিকারের ক্ষমতাধর। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানিয়ে যেতে পারেন। আসছি নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দরভাবে জীবনযাপন করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ।